প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ বন্ধুরা তোমাদের জন্য আমি নিয়ে আসি নতুন নতুন শিক্ষামূলক ভিডিও। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা, কবরের প্রথম রাত কেমন হবে। অন্ধকার রাত, নীরব কবরস্থান, কেউ একজন পৃথিবী থেকে চলে গিয়েছে আর শুরু হলো তার কবরের প্রথম রাত। যখন মানুষকে কবরে নামানো হয়, চারপাশে কান্নার আওয়াজ, কিছুক্ষণের মধ্যে সবাই চলে যায়, ফিরে আসে শুধু নীরবতা। তখনই শুরু হয় আসল পরীক্ষা। দুই ফেরেশতা মুনকার নাকির হাজির হয়, তারা তাদের প্রশ্ন করে, তোমার প্রভু কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? যদি মানুষ দুনিয়াতে আল্লাহকে চিনে, নামাজ পড়ে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, তাহলে সহজেই উত্তর দিয়ে দেবে, আল্লাহ আমার রব, ইসলাম আমার দিন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী। তখনই কবর প্রস্তুত হয়ে যাবে, জান্নাতের জানালা খুলে যাবে। কিন্তু যে দুনিয়াতে নামাজের অবহেলা করেছিল আর গুনাহতে ডুবেছিল, সে জবাব দিতে পারবে না, তার জিভ আটকে যাবে। তখনই কবর চাপ দিবে, শুরু হবে তার কবরের অন্ধকার নেমে আসবে, আর তার জন্য কবর হয়ে উঠবে দুঃখ আর যন্ত্রণার একমাত্র ঘর। বন্ধুরা, আজকে আমরা দুনিয়ার হাসি খেলা, টাকা ও দুনিয়াতে মশগুল হয়ে পড়ে আছি, কিন্তু ভুলে যাই আমরা সেই রাতের কথা, কবরের প্রথম রাতের কথা। সেদিন কেউ আমাদের পাশে থাকবে না, শুধু থাকবে আমাদের আমল, আর কেউ আমাদের পাশে থাকবে না। তাই এখন থেকেই প্রস্তুতি নেও, নামাজ কায়েম করি, গুনাহ থেকে দূরে থাকি। হে আল্লাহ, তুমি আমাদের সবার কবরের প্রথম রাত সহজ করে দাও, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, হয়তো কারো জীবন বদলে যেতে পারে।